আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নর্মাল সিলভারের হাঁড়িতে চিকেন পিৎজা। আমার আজকের recipe দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন বাড়িতেই চিকেন পিৎজাটা তৈরি করাটা কতটা সহজ। একেবারে রেস্টুরেন্ট স্টাইলের একটা চিকেন পিৎজা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পিৎজাটা তৈরি করে নেওয়া সম্ভব। একবার যদি এই recipe ফলো করে পিৎজা তৈরি করেন বাড়িতে, তাহলে কিন্তু আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। আশা করব recipe টি ভালো লাগবে। তো ফার্স্টেই আমি পিৎজার ডো মাখিয়ে নিব। এই জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিব স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক চামচের উঁচা উঁচা এক চামচ, দিয়ে দিব রান্নার তেল দুই টেবিল চামচ পরিমাণ। এবার আমি সব কিছু ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নিব। সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে সব কিছু ময়দার সাথে মিশে যায়। পিৎজা বানাতে গেলে পিৎজার ডোটা সবার আগে ভালোভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে এই ডোটা মাখিয়ে নিব। তো আমি এখানে কুসুম গরম পানি দিয়েছি। তো আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে ডোটা মাখিয়ে নিব। একবারে অনেক বেশি পানি ঢেলে দেবার দরকার নেই, তাহলে কিন্তু ডো খারাপ হয়ে যেতে পারে। তো অল্প অল্প পানি দিয়েই মাখিয়ে নিতে হবে। আর এভাবে যদি আপনারা পিৎজার ডোটা তৈরি করেন, পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। একদমই পারফেক্টভাবে ডোটা কিভাবে তৈরি করবেন এ recipe টাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমি একটা স্টিকি টাইপের ডো তৈরি করে নিয়েছি। এটা কিছুক্ষণ মেখে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি দুই মিনিট মেখে নিলাম, দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পরে আমি আবার চেক করব কেমন হলো। তো উপর থেকে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে আমি ডোটা সেট হওয়ার জন্য রেখে দিব। আর এবার চিকেনটা রেডি করে নিব। তো আমি এক সাইডে রেখে দিচ্ছি ডোটা। নিয়ে নিচ্ছি বোনলেস চিকেন এক কাপ পরিমাণ, যেটা আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা আর একটু জিরা বাটা। এখানে খুব অল্প মশলা লাগবে চিকেনটা রান্না করার জন্য। দিয়ে দিব হাফ টি স্পুনেরও কম গোলমরিচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি আর খুব সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু চিকেনগুলো ছোট করে কাটা আছে, তো এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো আমি খুব ভালোভাবে চিকেনটা মশলার সাথে মেখে নিয়েছি। এবার আমি চুলা অন করে চুলাটা মাঝারি হিটে রেখে চিকেনটা রান্না করে নিব। তো চুলাটা কিন্তু মাঝারি হিটে আছে, আর এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই চুলাটা হাই হিটে করা যাবে না। তো আস্তে আস্তে এই চিকেনটা দেখবেন ড্রাই হয়ে আসবে আর আস্তে আস্তে কিন্তু চিকেনটার কালার চেঞ্জ হয়ে যাবে। যখন দেখবেন এরকম সুন্দর একটা ব্রাউন কালার হয়ে যাবে, সেই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমার ডোটাও কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে, ডোটা কিন্তু আগের থেকে অনেক বেশি বড় হয়ে গেছে। এবার আমি যে বাতাসটা আছে এটা বের করে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে একটু মেখে নিব। তো বাতাসটা পুরোপুরিভাবে বের করে নিয়েছি। এবার আমি একটা রুটি বানানো ফিরিতে নিয়ে নিচ্ছি সামান্য একটু ময়দা। ময়দা দিয়ে এবার আমি একটা পাতলা রুটি বেলে নিব। রুটিটা এমন হবে যে একেবারে পাতলাও হবে না, আবার অনেক বেশি যে মোটা সেটাও কিন্তু হবে না। আপনারা নিজেরাই বুঝে আপনারা বানাতে পারবেন। আর যদি একটুখানি মোটা হয় এতে করেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, খুব সুন্দরভাবেই কিন্তু পিৎজাটা হয়ে যাবে। তো আমি একেবারে মোটাও না পাতলাও না, এরকম করে একটা রুটি বেলে নিচ্ছি। এবার আমি যেটাতে বেক করব, তো একটা স্টিলের প্লেট আমি নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে সাইডটা এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি, যতটুকু করা সম্ভব ওভাবে করে নিচ্ছি। তো দেখুন এইভাবে ডিজাইন করে নিলে পিৎজাটা তৈরি করার পরে কিন্তু দেখতে ভালো লাগে। তো এভাবেই কিন্তু ডিজাইনটা আমি করে নিচ্ছি সাইডটা। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে আমি এই ব্রেডের উপরে ছিদ্র করে নিব। আপনারা অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে আমি একটু ছিদ্র করে নিচ্ছি। এটা স্ক্রিনে দেখেই বোঝা যাচ্ছে যে কাজটা আমি কিভাবে করছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ছিদ্র করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব পিৎজা সস। এখানে আমি হাফ কাপের মতো পিৎজা সস ইউজ করছি। তো এই পিৎজা সসটা আমি পুরোটা ব্রেডের উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি।
এভাবেই কিন্তু ছড়িয়ে দিতে হবে আর সাইডেও কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এতে করে রেস্টুরেন্টের মতো কিন্তু সুন্দর একটা কালার আসবে। আমি সব সাইডেই কিন্তু পিৎজা সসটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দিব চিজ। এখানে আমি মোজরেলা চিজ ইউজ করছি। আপনারা যতটা সস চিজ খেতে পছন্দ করেন ঠিক অতটাই কিন্তু দিতে পারবেন। তো আমি বেশ কিছুটা চিজ দিয়ে নিলাম। এখানে আমি অনেক বড় একটা মোজরেলা চিজ ইউজ করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু ক্যাপসিকাম কম বা বেশি করে দিতে পারেন, বা যেটা খেতে বেশি পছন্দ করেন সেটা কিন্তু চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে দেওয়া সম্ভব। তো আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আর এই পিৎজাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, এটা কিন্তু ইজিভাবে যে কেউই তৈরি করে নিতে পারে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যতটা খেতে পছন্দ করেন ঠিক অতটা দিলেই কিন্তু হবে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো। এখানে আমি অল্প কিছু টমেটো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। অবশ্যই পিৎজা বানানোর সময় কাঁচামরিচ দিবেন, এটা খাওয়ার সময় কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এবার আমি চিকেন। চিকেনটা আপনারা কম বেশি যেভাবে খুশি ওভাবেই দিতে পারেন। তো চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। আর এই recipe তে আমি যখন ভিডিও শ্যুট করি তখন অরিগ্যানোটা আমি দিয়েছিলাম, বাট ভিডিওতে দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে ভুলবশত। আপনারা যখন পিৎজা বানাবেন অবশ্যই হাফ টি স্পুন অরিগ্যানো পিৎজাতে ইউজ করবেন। যদি অরিগ্যানোটা না ইউজ করেন তাহলে কিন্তু রেস্টুরেন্টের স্বাদ পাবেন না। তো চেষ্টা করবেন অরিগ্যানোটা দেওয়ার। তো আমার ভুলবশত আসলে অরিগ্যানোর ভিডিওটা স্কিপ হয়ে গেছে কোনো কারণে, তো আপনারা দিয়ে নেবেন। চুলাটা মাঝারি হাই হিটে রেখে আমি একটা সিলভারের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম পিৎজাটা। আর এই পিৎজাটা আমি বিশ মিনিটের মতো বেক করে নিব। চুলাটা মাঝারি হাই হিটে থাকবে। তো আমি ঢাকনা দিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তা বন্ধ করে দিতে হবে। তো ফিরে আসব বিশ মিনিট পর। তো দেখুন বিশ মিনিটের মধ্যে কিন্তু মাশাআল্লাহ আমার পিৎজাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো পিৎজাটা ঠিক মতো হয়েছে কিনা আমি একটা ছুরির সাহায্যে চেক করে নিচ্ছি। দেখুন ভিতরে কিন্তু কোনো রকম কাঁচা নেই। আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি পিৎজাটা কেমন হলো। খুব সহজ করেই কিন্তু এই পিৎজার recipe টা আমি দেখিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই এই recipe টা বাড়িতে তৈরি করবেন। একবার তৈরি করলেই বুঝতে পারবেন যে এটা কতটা সহজ আর কতটা ইয়ামি। বাচ্চারা খেতে তো এই recipe টা খুবই পছন্দ করে।
তো আপনারা আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে এই recipe টা শেয়ার করবেন। recipe সম্বন্ধে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তা অবশ্যই কমেন্টস বক্সে আপনারা জানতে পারেন, আমি আনসার দিব। আজকের recipe এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।